আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। জিয়া পরিবার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হামলা করে বললেন ওবায়দুল কাদের। জানিয়ে দেব একুশ আগস্ট তারেক দুবাই গেলেন কেন? এদিকে ভোটের আগে রাজপথের কৌশল পাল্টাচ্ছে আওয়ামী লীগ। শোক দিবসের সভা শেষে ইবি ছাত্রলীগ কর্মীদের মারামারি। নির্বাচনী মাঠ শূন্য করতে রাষ্ট্রীয় সন্ত্রাসে নেমেছে সরকার, সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল। সর্বশেষ জানিয়ে দেব ধোঁকা দিয়ে বোকা বানানোর দিন শেষ বললেন চরমোনাই পীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জিয়া পরিবার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হামলা করে অভিযোগ ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অভিযোগ করেছেন, পনেরোই আগস্টের মাস্টারমাইন্ড জিয়াউর রহমান, একুশ আগস্টের মাস্টারমাইন্ড তারেক রহমান। জিয়া পরিবারই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে এ ধরনের হামলা করে। সোমবার সকালে বঙ্গবন্ধু এভিনিউতে একুশ আগস্টের আলোচনা সভায় তিনি এমন অভিযোগ করেন। তিনি বলেন, আওয়ামী লীগের কেউ হত্যা ষড়যন্ত্রের রাজনীতি করে না, আওয়ামী লীগ ষড়যন্ত্রের শিকার হয়, কাউকে নিশ্চিহ্ন করার রাজনীতি করে না। অভিযোগ করেন, জিয়া পরিবার আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে এ ধরনের হামলা করে। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ নিশ্চিহ্ন করতে তাদের লড়াই থেকে এখনও সরে যায়নি বিএনপি। মুক্তিযুদ্ধের পতাকাকে সমুন্নত রাখতে বিএনপিকে রুখতে হবে, রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে এদের পরাজিত করতে হবে। একুশ আগস্ট তারেক দুবাই গেলেন কেন? দুই হাজার চার একুশ আগস্ট শনিবার এমিরেটসের ফ্লাইট ছাড়ার কথা রাত নটা পনেরো মিনিটে। যাত্রীরা সবাই উঠে গেছে, সবাই প্রস্তুত, কিন্তু প্লেন ছাড়ছে না। এ সময় প্লেন একটু তাড়াহুড়ো করে উঠলেন দুজন যাত্রী। তারা উড়োজাহাজে ওঠার পরই গেট বন্ধ হয়ে গেল, প্লেন ছাড়ল। দুজনই ছিলেন চিন্তিত, কিছুটা উদ্বিগ্ন। এরা দুজন হলেন তারেক জিয়া এবং গিয়াসউদ্দিন আল মামুন। পুরো শহর সেদিন ছিল উত্তপ্ত, বিক্ষুব্ধ। বিকেলে আওয়ামী লীগের সমাবেশে চালানো হয় গ্রেনেড হামলা। কোনো রকমে বেঁচে যান শেখ হাসিনা। তাকে ধানমন্ডি পাঁচ নম্বরের সুধা সদনে নিয়ে যাওয়া হয়, কিন্তু পুরো বঙ্গবন্ধু এভিনিউ হয়ে যায় রক্তাক্ত। তেইশ জন মারা যান, আহত হন শতাধিক। হাসপাতালগুলোতে মানুষের চেয়ে ছোটাছুটি, আর্তনাদ, কান্না, রক্ত দিতে হাজির হন স্বতঃস্ফূর্ত মানুষ। পুরো শহর যেন ঘটনার বিবশতায় হতবাক হয়ে যায়, ক্ষুব্ধ হয়ে যায় গোটা শহর এক গণবিস্ফোরণের অপেক্ষায়। একুশ আগস্টের গ্রেনেড হামলার পরিকল্পনা করেছিলেন তারেক জিয়া। মাত্র কয়েকজন জানতেন এই পরিকল্পনার কথা। এদের মধ্যে ছিলেন মেজর জেনারেল রেজাকুল হায়দার হারিস চৌধুরী। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও ঘটনার কিছুই জানতেন না। জনসভার সময় তিনি তার বাসায় ছিলেন। দিনটাও ছিল ছুটির দিন। ঘটনার পরপরই বাবরকে ফোন করেন পুলিশের আইজি। ঘটনা শুনে কিছু করণীয় সম্পর্কে নির্দেশ দেন। এরপরই তারেক ফোন করেন বাবরকে। বাবরকে ভৎসনাও করেন। তারপর বলেন, যা হবার হয়ে গেছে, এটাকে ম্যানেজ করতে হবে। তারেক বাবরকে পার্টি অফিসেও কথা বলতে বলেন। এরপরই মুহুর্মুহু ফোন, চারদিক থেকে খবর আসতে থাকে। এর মধ্যেই বাবর ছুটে যান নয়াপল্টনের দলীয় কার্যালয়ে। সেখানে গিয়ে পান দলের মহাসচিব আব্দুল মান্নান ভূঁইয়া ও ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকাকে। দুজনকে তিনি ঘটনার বিস্তারিত বলেন। তাদের কাছে জানতে চান তাদের কি মনে হয়, কারা ঘটিয়েছে এই ঘটনা। উত্তরে মান্নান ভুইয়া বেশ রেগেই বলেন, তোমার ভাইয়া জিয়া একটা কুলাঙ্গার জন্ম দিয়ে গেছে। বাবর চালাক মানুষ, বুঝতে পারেন ঘটনা কি। দলীয় কার্যালয় থেকে বেরিয়ে চলে যান মন্ত্রণালয়ে। বৈঠকে বসেন আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে। তারেক অপারেশন পরিচালনা করেন হাওয়া ভবন থেকে। গ্রেনেডগুলো চার্জ হবার পর তার কাছে স্পট থেকে প্রথম ফোনটা আসে। তারেককে জানানো হয় শেখ হাসিনা অবিশ্বাস্যভাবে বেঁচে গেছেন। এতে তিনি ক্ষুব্ধ হয়ে ওঠেন। এ সময় তারেককে ফোন করেন বেগম খালেদা জিয়া। দ্রুত তাকে বাসায় আসতে বলেন। বাসায় পৌঁছতে পৌঁছতে মামুন এবং তারেক মানুষের ক্ষুব্ধতার খবর পেতে থাকেন। মামুনি প্রস্তাব দেন এই সময় দেশে থাকা ঠিক নয়, যে কোনো কিছুই ঘটতে পারে। ক্যান্টনমেন্টের বাসায় পৌঁছে বেগম জিয়ার সঙ্গে কয়েক মিনিটের আলাপ হয় তারেক মামুনের। তারেকের প্রথম চিন্তা ছিল এটাকে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল হিসেবে চিত্রিত করার চেষ্টা করা। দ্বিতীয় চিন্তা ছিল কাউকে ঘটনার জন্য দায়ী করে ঘটনাকে অন্য খাতে প্রবাহিত করা। বেগম জিয়ার কাছ থেকে বিদায় নিয়েই তারেক মামুন ছুটে যান এয়ারপোর্টের দিকে। সব ব্যবস্থা আগেই করা ছিল, কিছু পৌঁছতে যায় একটু দেরি হয়। তারেকের পরামর্শ বেগম জিয়া দলের মহাসচিব বলেন, এটা আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল বলে একটা প্রেস বিজ্ঞপ্তি দিতে, এটা দিতে মান্নান ভুইয়া অস্বীকৃতি জানান। তিনি পরামর্শ দেন এখন কিছু না বলাই ভালো। কিন্তু তারেকের অনুগত দুই মন্ত্রী আমানুল্লাহ আমান এবং রুহুল কুদ্দুস দুলু বলেন আওয়ামী লীগের অভ্যন্তরীণ কোন্দল এই ঘটনা। এমনকি বেগম জিয়া বলেন শেখ হাসিনা ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে গিয়েছিলেন। তীব্র প্রতিক্রিয়ার মুখে প্রথম কৌশল থেকে সরে এসে বিএনপি জজ মিয়ার নাটক সাজায়। সবকিছু ম্যানেজ হবার পর আঠাইশ আগস্ট তারেক জিয়া দেশে ফেরেন। ভোটের আগে রাজপথের কৌশল পাল্টাচ্ছে আওয়ামী লীগ। বিএনপির কর্মসূচিতে সতর্ক পাহারার নামে পাল্টা কর্মসূচি রেখে রাজপথে অবস্থানের যে কৌশল নিয়েছিল আওয়ামী লীগ, সেই কৌশল পাল্টাচ্ছে ক্ষমতাসীনেরা। দলটি এখন সরাসরি পাল্টা কর্মসূচি দেওয়ার চেয়ে নিজেরা বড় জামাতের সমাবেশ করার ব্যাপারে জোর দিচ্ছে। মূলত নির্বাচনী আমেজ আনার লক্ষ্যে থেকে আগামী সেপ্টেম্বর ও অক্টোবরে ঢাকা সহ সারা দেশে বেশ কিছু বড় জামায়াত করবে দলটি। এসব সমাবেশে আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত থেকে বক্তব্য দেবেন। আওয়ামী লীগের নীতি নির্ধারণী সূত্রে তাদের এমন কৌশলের কথা জানা গেছে। জাতীয় নির্বাচনের আগে ঢাকায় মেট্রো রেল ও এলিভেটর এক্সপ্রেসওয়ে সহ বড় কিছু উন্নয়ন প্রকল্প চালু করতে যাচ্ছে সরকার। এসব প্রকল্পের উদ্বোধনকে ঘিরে সুধী সমাবেশ বা সমাবেশে বড় জমায়েত করার পরিকল্পনা করেছে ক্ষমতাসীন দল। এসব সমাবেশের সাজসজ্জা, ব্যানার ও নেতাকর্মীদের অংশগ্রহণে নির্বাচনী আমেজ আনার চেষ্টা থাকবে। এছাড়া দলের পক্ষ থেকে ঢাকা সহ বড় শহরগুলোতে রাজনৈতিক সমাবেশ বা জনসভা করা হবে বলে আওয়ামী লীগের সূত্রগুলো বলছে। শোক দিবসের সভা শেষে ইবি ছাত্রলীগ কর্মীদের মারামারি। শোক দিবস উপলক্ষে আলোচনা সভা শেষে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের কর্মীদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। মারামারি কিছুক্ষণের আগে আলোচনা সভায় বক্তব্য দেন কুষ্টিয়া তিন আসনের সংসদ সদস্য ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ। রোববার দুপুর আড়াইটার দিকে বিশ্ববিদ্যালয়ের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান মিলনায়তনের সামনে শহীদ জিয়াউর রহমান হল ও শেখ রাসেল হল ছাত্রলীগের কর্মীদের সঙ্গে এ ঘটনা ঘটে।
প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, জাতীয় শোক দিবস উপলক্ষে আলোচনা সভা চলাকালীন সময় মিলনায়তনে ঢুকতে গিয়ে আইন বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ও শহীদ জিয়াউর রহমান হলের শামীম ও হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বিভাগের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ও শেখ রাসেল হলের আশিক কুরাশির মধ্যে কথা কাটাকাটি হয়। এ ঘটনার জেরে আলোচনা সভা শেষে মিলনায়তনের বাইরে এসে আবারও উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জিয়া হল ও রাসেল হলের ছাত্রলীগ কর্মীদের মধ্যে মারামারির সূত্রপাত হয়। পরে বঙ্গবন্ধু হল ও লালন শাহ হলের ছাত্রলীগ কর্মীরাও জড়িয়ে যায়। এ সময় লোক প্রশাসন বিভাগের দুই হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের ছাত্রলীগ কর্মী আলাল ইবনে জয় এবং তার সঙ্গীরা জিয়া হল ছাত্রলীগ কর্মীদের ওপর চড়া হয় এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে বলে জানা গেছে। এ সময় ঘটনাস্থলে এসে বিষয়টি সমাধান করেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি ফয়সাল সিদ্দিকী আরাফাত ও সাধারণ সম্পাদক নাসিম আহমেদ জয়। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল নির্বাচনী মাঠ শূন্য করতে রাষ্ট্রীয় সন্ত্রাসে নেমেছে সরকার। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষ যখন ঐক্যবদ্ধ হয়ে রাজপথে মিছিলের শরিক হচ্ছে, ঠিক সে সময় সরকার পুরনো কায়দায় গুম, গ্রেফতার, নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে আঠাশ জুলাইয়ের পর থেকে প্রতিদিনই গ্রেফতার ও নির্যাতন করা হচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের মাঠ বিরোধী দলীয় নেতাকর্মী শূন্য করতে রাষ্ট্রীয় সন্ত্রাসে নেমেছে সরকার। রোববার এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এদিকে নেতাকর্মীদের গ্রেফতারের প্রতিবাদে বিএনপি মঙ্গলবার ঢাকা মহানগর দক্ষিণের থানায় থানায় বিক্ষোভ সমাবেশের ঘোষণা দিয়েছে। নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম এ ঘোষণা দেন। ধোঁকা দিয়ে বোকা বানানোর দিন শেষ বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশের মানুষকে বিগত দিনের মতো ধোঁকা দিয়ে বোকা বানিয়ে পুনরায় ক্ষমতায় যাওয়ার পায়তারা করছে আওয়ামী লীগ। এবার দেশের মানুষ সেই সুযোগ আর দেবে না। স্বাধীনতাকামী মানুষ একত্রিত হয়ে এই জালিম সন্ত্রাসী ও ফেরাউন সরকারের বিরুদ্ধে পদত্যাগের কঠোর আন্দোলন শুরু করেছে। রোববার বিকেলে পাঁচটা স্থানীয় শিল্পকলা অডিটোরিয়ামে হলরুমে ইসলামী আন্দোলন Bangladesh নীলফামারী সদর উপজেলা শাখার তৃণমূল প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।